হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আমার ফিটনেস জার্নিতে স্বাগতম। আমি জিম শুরু করেছি তিন মাস হয়েছে, কিন্তু কখনো চিন্তা করিনি ইউটিউবে ভিডিও ছাড়বো। কিন্তু আজকে হঠাৎ মনে হলো যে একটি ভিডিও বানিয়ে ইউটিউবে ছাড়ি। কিন্তু ভিডিও বানানোর জন্য ক্যামেরাম্যান খুঁজে পাচ্ছিলাম না। তখন আমার জিম পার্টনারের কথা মনে পড়ল, তাকে ডাক দিয়ে ক্যামেরাটা ধরতে বললাম। আমি আজকে আমার চেস্টের ওয়ার্কআউট করছি। প্রথমে আমি দশটি করে পুশ আপ দিয়েছি চারবার। পুশ আপ দেওয়া শেষ করে পরে বেঞ্চ প্রেসে আসলাম। যারা নতুন জিম করে তাদের বাস্তবে অনেক কিছুর সম্মুখীন হতে হয়, সেটা একমাত্র নতুন জিম মেম্বাররাই জানে। আমি যখন জিমে নতুন ভর্তি হই, আমার সহপাঠীরা আমাকে অনেকভাবে অনেক কথা শোনায়। তোর জিম করে কী লাভ, তোর কখনো বডি হবে না, শুধু শুধু টাকা খরচ করস। আমার নিজের প্রতি নিজের বিশ্বাস ছিল আমি জিমে এসে কিছু করতে পারবো। জিমে ঢোকার তিন মাস আগে আমার ওজন ছিল পঁয়তাল্লিশ কেজি, কিন্তু তিন মাসের মধ্যে আমার ওজন বাড়িয়ে এখন আমার ওজন হচ্ছে পঁয়ষট্টি কেজি। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আমি আরও এগিয়ে যাব। আপনাদের অনুপ্রেরণা পেলে, ভালোবাসা পেলে আমি আরও ভিডিও ছাড়তে পারবো। কিছুক্ষণ পর আমার জিম পার্টনার আমাকে বলল, তুমি একটা পোজ দাও। আমি শরম পাচ্ছিলাম গেঞ্জি খোলার জন্য, কিন্তু জিম পার্টনার বারবার রিকোয়েস্ট করছিল। কিছুক্ষণ পর গেঞ্জিটা খুলেই ফেললাম আর পোজ দেওয়া শুরু করলাম। আয়নাতে নিজেকে দেখে ভালো লাগছিল, কারণ তিন মাস আগেও যার ওজন ছিল পঁয়তাল্লিশ কেজি, এখন তিন মাস পর তার ওজন হয়েছে পঁয়ষট্টি কেজি। যারা আমার প্রথম ভিডিও দেখেছেন তারা সবাই আমাকে সাপোর্ট করবেন।